আন্দোলনকারী শিক্ষকদের গায়ে যে আপনি হাত তুললেন, আপনার বুকটা, আপনার হাতটা কেঁপে উঠলো না? শিক্ষকদের যে আপনি হ্যান্ডকাপ পরাইয়া টানায়া হেসরাইয়া নিয়ে যাইতেছিলেন, আপনি যখন ছোটবেলায় ক্লাসে যখন পড়া পারতেন না, আপনার শিক্ষক আপনাকে অথবা আপনার সহপাঠীকে অথবা আপনার অন্য কোনো জেলার, আপনার অন্য কোনো এলাকার স্কুলের মাদ্রাসার আপনারই সহপাঠীকে যে শিক্ষক পড়া পারে নাই, মানে স্টুডেন্ট যে পড়া পারে নাই, শিক্ষক যে ক্লাস থেকে বের করে দিয়েছিল, সেই প্রতিশোধ কি নিছেন? হ্যাঁ, শিক্ষকরা কি অযৌক্তিক আন্দোলন নিয়ে মাঠে নামছে? শিক্ষকরা যে হ্যান্ডকাপ পরাইয়া হেনস্থা করলেন, আপনি যে হ্যান্ডকাপ পরানোর যে পাওয়ারটুকু যে পাইলেন, আপনার যে যোগ্যতাটা, এই যোগ্যতাটা তো আপনাকে আপনার কোনো না কোনো শিক্ষক তৈরি করে দিছে। আপনি চাকরি করতে পারেন, আপনার তো অ্যাটলিস্ট নিজস্ব একটা বিবেক তো আছে। তারা কি বলছে? 20% তারা বাড়ি ভাড়া চাইছে, 1000 টাকা, 1000 টাকার জায়গায় 2500 টাকা চাইছে, সেখানে সরকার 500 টাকা দিছে। এই তো, আমি যদি ভুল না করে থাকি, তাদের দায় দাবি তো এটা ছিল নাকি? আমি যতটুকু জানি আরো অন্য অন্য দাবিও থাকতে পারে, এটাই আমি দেখছি লেখায় যেটা দেখলাম, আমার ভুল হতে পারে, সংশোধন করে দিবেন। কিন্তু তারা কি অন্যায়টা করছে কি, যে জন্য আপনি হ্যান্ডকাপ পরাইয়া টানাইয়া হেসরাইয়া তাদেরকে জল কামান দিয়া তাদেরকে উঠাই দিয়া, না মানে মানে আজকাল আপনি সরকারি অফিস আদালতে যাবেন, একজন এমপি মন্ত্রীর, একজন উপদেষ্টা, একজন সচিবের অফিস আদালতে যাবেন, একজন পিএস এর অফিসে বসবেন, পিএস নাই, দেখবেন ফ্যান চলতেছে, দেখবেন ফ্যান চলতেছে না। এখন কথা বললে তো নিজের কথা নিজের গায়ের উপর, মানে স্যাপ ফালাইলে তো উপরে ফালাইলে নিজের গায়ে ওঠে, বিষয়টা তো এরকম হয়ে যাইতেছে। আপনি যান, দেখবেন যে ফ্যান চলতেছে, লাইট জ্বলতেছে, এসি চলতেছে, তো সেটা বিলটা উঠতেছে না। আপনি একজন পিএস এর সচিবের রুমে যান, দেখবেন হাই দামের বাদাম, খেজুর, পেঁপে, মানে হাই দামের হচ্ছে কি আপনার নাস্তা কিন্তু আছে, আবার সেই নাস্তা কিন্তু হচ্ছে কি আবার কি কেউ কেউ খাচ্ছে না, আবার অপচয় হচ্ছে। একটা খাবার ফুড অর্ডার করলে অনেকে খাচ্ছে না, বা হচ্ছে গিয়ে লোকজন কম, কোনো না কোনো ভাবে কিন্তু হিসাব নিকাশ করলে অনেক খাবার কিন্তু অবশিষ্ট রয়ে যায়। সেই খাবারটুকুর দাম, ওই এসি যে চলতেছে সেই দামটাই না আপনি শিক্ষকদেরকে দেন না, তাহলেও তো হয়। কিন্তু আপনারা সেটা করবেন না। আপনারা কি করবেন? শিক্ষককে অবহেলা করবেন। আরে ভাই, আপনাকে তৈরি তো করছে শিক্ষক নাকি? আপনাকে আমাকে তৈরি শিক্ষক করছে না?
এখন আপনি বলতে পারেন পুলিশ প্রশাসনের কথা যে ভাই আমাদের তো উপর থেকে অর্ডার দিয়েছে, আমাদের কি করার, আমাদের চাকরি টিকিয়ে রাখার জন্য অর্ডার মানতে হইবে। অ্যাটলিস্ট আপনার বিবেক তো আছে যে স্টেট দাঁড়ায় যান না ভাই, যে আপনাকে অর্ডার দেয়, যে আপনি তাদের কথা শুনেন গিয়া, যে আপনাকে অর্ডার দেয় হেডাম হেডাম নিয়ে বুকের পাটা নিয়ে বলেন, আপনাকে তো ধরে আরে কিসের সিনিয়র কিসের জুনিয়র, চাকরি থাকলে থাকবো নাইলে নাই। সেই জন্য নিজের নৈতিকতা নিজের বিবেককে বিক্রি করবো নাকি? রাখে আল্লাহ মারে কে? আল্লাহ দুইটা হাত দিছে পা দিছে, কামলা দিয়েও খাওয়া যাবে, সেই জন্য কি আমি আমার শিক্ষকের গায়ে হাত তুলবো নাকি? সেজন্য আমি আমার শিক্ষক হ্যান্ডকাপ পরায় টানা এসে নিয়ে যাবো নাকি? তারা কি বলতেছে সেটা তো শোনার রাইট আছে, সেটা তো আলোচনা করার অধিকার আছে। তারা কি আহামরি কোটি কোটি টাকা চাইতেছে নাকি? তাদের দাবি অযৌক্তিক কিনা সেটা তো রিয়েলাইজ, সেটা তো অ্যানালাইসিস করার তো জায়গা আছে। তারা তাদের দাবি আদায়ের জন্য রাস্তায় তো বসবেই, তা কি আর আহামরি কিছু চাইছে নাকি তারা? তাহলে শিক্ষকের গায়ে হাত তোলা, যেই জাতি শিক্ষকের গায়ে হাত তুলতে পারে সেই জাতির উন্নয়ন উন্নত কি হইবে? সেই দেশ কিভাবে উন্নয়ন করবে? আরে যিনি সরকার প্রধান বলেন মনে করেন, সেই সরকার প্রধানকে তো কোনো না কোনো শিক্ষক বানাইছে। কথা ভুল হইলে বললেন ভাই, বিশ্বের যত বড় হেডামালা পাওয়ারফুল লোক হোক না কেন, বিশ্বের যত পাওয়ারফুল প্রধানমন্ত্রী হোক না কেন, রাজনীতিবিদ হোক না কেন, ওনারা কোনো না কোনো শিক্ষক তো পড়াইছে। তা সেই শিক্ষকের তো একটা অংশ এসে তাদের ন্যায্য দাবি চাইতেছে, তাই না? তো তারে তো আপনি জলকামান দিয়া, তারে তো আপনি হ্যান্ডকাপ পরায়, টানা হেঁচড়া করাইয়া, মারপিট করে ধাক্কাইতে পারেন না আপনি। আপনাকে এক শিক্ষক তো তৈরি করছে, তাই সেই শিক্ষকের সুবিধা অসুবিধা আপনি দেখবেন না। সেই শিক্ষক তার একটু ভালো থাকার জন্য তো সে রাজপথে নামছে, একক কোনো ব্যক্তি তো নামে নাই, সবাই সম্মিলিতভাবে নামছে। সবাই সম্মিলিতভাবে নামছে মানে না এখানে কিছু না কিছু যৌক্তিক ব্যাপার আছে। সেখানে তো আপনি ফোর্স পাঠাইয়া আপনারা তো এইভাবে হ্যারাসমেন্ট করতে পারেন না। পৃথিবীতে আইসাই ছোট বাচ্চা হয়েই তো বড় হয়ে যান নাই, পৃথিবী থেকে মায়ের কোল থেকে বের হয়েই তো চেয়ারে বসেন নাই। হ্যাঁ, মায়ের কোল থেকে বের হয়েই তো অর্ডার দেওয়ার পাওয়ার পান নাই, মায়ের কোল থেকে বের হয়েই তো ফোর্স পাঠানোর অধিকার রাখেন নাই, মায়ের কোল থেকে বের হয়েই তো হ্যান্ডকাপের দায়িত্ব পান নাই, মায়ের কোল থেকে বের হয়েই তো জল কামান ফেলানোর দায়িত্ব পান নাই। পাইছেন? মায়ের কোল থেকে বের হয়েই তো আপনি এটা করো ওইটা করো, ওদেরকে উঠাই দাও, ওইটা হবে না ওটা হবে না, এগুলো বলার রাইটস তো পান নাই। ওটা পাইতে তৈরি করতে করতে তো আপনার ওইটার রাইটস তো আপনাকে কোনো না কোনো শিক্ষক তৈরি করে দিছে। তা সেই শিক্ষকের সুবিধা অসুবিধা আপনি দেখবেন না? যে শিক্ষক জাতিকে তৈরি করে, যেই শিক্ষক এই জাতির মেরুদণ্ড, এই জাতিকে এই জেনারেশন তৈরি করে, তার শিক্ষককে আপনি কিভাবে হেনস্থা করেন আপনারা?
মাথার ভিতরে বিবেক নাই, মাল নাই, মাথার ভিতরে মাল নাই, নাকি চেয়ারে বসলে কোনো মাল থাকার চাইবে না? চেয়ারে বসলে মানে যেমনি ইচ্ছে কোনো বিবেক কাজ করবে না, এমনটা হয়ে যায় নাকি? শালার।